যে এই যে একটা যুগোপযোগী কথা বলছেন আপনি, সেটা হলো আমি আমার বাজেটের মধ্যে যেটা ভালো হয়, যুগোপযোগী, আমি যাতে একটা রিটার্ন আসে, আমি এমন কিছু করব। কারণ আপনি একটা জিনিস করার চিন্তা করতেই পারেন, এটা ভালো চিন্তা। আর ওটা মাথায় না আসলে তো আপনি অন্যান্যগুলো আসতো না, ঠিক আছে? তবে ওইটাই করতে হবে, না হলে হবে না, এটা আবার ভুল ডিসিশন হয়ে যায় মাঝে মধ্যে। সেটা হলো এই, কারণ যখন আপনি এখানে এসে দেখলেন যে আমরা এটা একটা মেশিনারিজের জগৎ। আমি মূলত এই 90 থেকে শিল্প উদ্যোক্তা নিয়ে কাজ করি। 93-তে আবার আমি সিঙ্গাপুরে চলে যাই। সিঙ্গাপুরে গিয়ে আমি আরও একটু শিক্ষার তো শেষ নেই, তো ওখানে 5 বছর ছিলাম।
না, শিক্ষার
তো ওখানে এই টেকনোলজির উপরে আল্লাহ যতটুকু সুযোগ দিয়েছে আরও আল্লাহ শিখাইলো, আলহামদুলিল্লাহ শিখলাম। তো 98-এ এসে চিন্তা করলাম যে আমি আমার দেশে এমন কিছু করতে চাই, আমার দেশে অনেক বেকার, আর এই বেকার বিশ্বের বিভিন্ন দেশে চোখে পড়ে। কেন পড়ে? আমাদের দেশে বেকার যুবকরা ওই দেশে যায় কাজকর্ম যেটা পায় সেটাই করে, ম্যাক্সিমামই তো হোটেলের জব আর না হয় ক্লিনার, এগুলাই করে। তো এই দেশে মাস্টার ডিগ্রি পাশ করে, বিএ পাশ করে কেন ওই জবগুলো আমাদের করতে হবে? তাহলে পড়ালেখার মান মর্যাদা কী রইল? তো একটা হলো ঠেকে বিপদে পড়ে করা। তাই আমি চিন্তা করলাম যে আমি এমন কিছু করব যেটা উভয়ের কল্যাণ হয়, আপনাদেরও কল্যাণ হবে, আমারও কল্যাণ হবে। তা আলহামদুলিল্লাহ আমি 98 থেকে এটা শুরু করেছি, তা আল্লাহ সফল করেছে। সফলতার শেষ নেই, হ্যাঁ শেষ নেই, কারণ যিনি দুনিয়া এবং আখেরাতে আল্লাহ সফল করে সেটাই সফল। কারণ আমরা চিরস্থায়ী, আমরা যেখানে থাকব দুনিয়াতে ক্ষণিকের জন্য, সাময়িক, এটা সকল ধর্মের জন্যই। আরেকটা কথা মনে রাখবেন, কারণ ব্যবসার মধ্যে ধর্মীয় কথা এই জন্য আসে, আমাদের যে আদি পিতা আদম আলাইহিস সালাম একজন থেকে, আর দ্বিতীয় হলো হাওয়া আলাইহিস সালাম, এই থেকে সকল ধর্মের লোক আসছে, কিন্তু আলাদা কোনো মানব মানবী থেকে কেউ আসে নাই পৃথিবীতে। তাহলে এরপরে আমি আমার ধর্ম পালন করি, আপনি আপনার ধর্ম করেন, আরেকজন আরেকজন, পৃথিবীতে কিন্তু কয়েকশো বা কয়েক হাজার ধর্ম আছে, আছে না?
কালের সাথে বিলুপ্ত হয়েছে।
হুম হুম হুম। তা পৃথিবী ওই যে আমি কিছুক্ষণ আগে যে কথাটা বলে গেছি যে আমাদের দেশে শিক্ষার মধ্যে অনেক ভুল আছে। আমরা লেখাপড়া শিখি শুধুমাত্র সার্টিফিকেট অর্জনের জন্য, সার্টিফিকেট অর্জন করি শুধু চাকরি করার জন্য, চাকর হওয়ার জন্য। এটা ছোট চিন্তা না বড় চিন্তা? সবচেয়ে ছোট চিন্তা। আর এইখানে উচিত ছিল, দেখবেন যে একটা অ্যাপ্লিকেশন লেখলো, বলছে যে দরখাস্ত করলে যে আমি কেরানি চাকরি চাই, এরকম কিছু দরখাস্ত এটি লেখার জন্য এই হয়েছে, ছোট চিন্তা। কিন্তু এখানে দরকার ছিল যে আমি সিইও হতে চাই, আমি শিল্প উদ্যোক্তা হতে চাই, আমি বিজনেসম্যান হতে চাই। এই শিক্ষাগুলো প্রয়োজন আমাদের। তাইলে কেউ চাকরির পিছনে ছুটতো না। ছাত্র জীবন থেকে যখন ব্রেনে ঢুকবে আমি ব্যবসায়ী হব, ব্যবসা হলে কি ফ্যাসিলিটি আর চাকর হলে কি ফ্যাসিলিটি। আর আমাদের দেশে চাকর হওয়ার কারণেই কিন্তু ম্যাক্সিমাম হয়ে গেছে কি দুর্নীতিবাজ। পাবেন কয়জন পাবেন ভালো লোক? রিয়ার। হ্যাঁ, এই জন্য দুর্নীতিগ্রস্ত হয়ে গেছে। তো যাই হোক, খুব ভালো চিন্তা করেছেন, আমি আপনাদেরকে সুস্বাগত জানাই এবং আমার স্বাদ এবং সাধ্যের মধ্যে আপনাদের জন্য আপনার প্রচেষ্টা থাকবে, সহযোগিতা থাকবে যদি আপনার ব্যবসা করেন।
জি।
কারণ আপনারা যদি ব্যবসা আজকে শুরু করেন, আপনার দ্বারা আরও 10টা লোকের কর্মসংস্থান হবে। হ্যাঁ, দেখান আমার হাতে এটা কি? একটা কলম, তাই না? কলম নামে কিন্তু আমাদের পবিত্র পবিত্র কোরআনে একটা সূরা আছে, কলম নামে। হ্যাঁ, আমাদের পবিত্র কোরআনে একটা সূরা আছে। এই কলমটা বলছি এই জন্য, ওই যে কিছুক্ষণ আগে যেটা সকল ধর্মের লোক সবারই ভাগ্য আল্লাহ কি ভাগ্য বলে তো বিশ্বাস করেন, এই ভাগ্যটা আল্লাহ দিছে না, না কে দিছে? না আমি আপনি বানাইছি। এই ভাগ্যটা লিখছে কি দিয়া জানেন? এই কলম দিয়ে। আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করার 50,000 বছর আগে, 50,000, তখন এই কলম আল্লাহ কলম সৃষ্টি করছে। আল্লাহ তো খালি বলে যে তুমি হয়ে যাও, হয়ে গেছে। আল্লাহ কি বসে বানাইতে হয়, তৈরি করতে হয় না। আল্লাহ বিশাল পাওয়ারফুল। এই কলম আমাদের ভাগ্যকে লিখছে 50,000 বছর আগে। তবে ভাগ্য লিখে দিচ্ছে দেখাই পৃথিবীতে কিন্তু অনেক নবী রাসূল আসছে, আসছে না? কিন্তু আমাদের মুসা আল্লাহ সাল্লামের সময় রিজিক আল্লাহ আকাশ থেকে ফেলে দিত, মান্না সালুয়া, বুঝতে পারছেন? তো এখন তার মান্না সালুয়া দেয় না, এখন কি করতে হয়? কর্ম করতে হয়। এ কথাগুলো এই জন্য বলতেছি, আল্লাহ কর্মের মাধ্যমে আপনার ভাগ্যকে বাস্তবায়ন করে। আপনি যদি সুনামগঞ্জ থেকে আজকে ঢাকা না আসতেন, ঢাকায় এসে রায়েরবাগ এসে আমাকে ফোন না দিতেন, এখানে আসা হতো না।
তার মানে কি? আপনি আল্লাহর নির্দেশ পালন করা শুরু করে দিয়েছেন। যেমন আমাদের ধর্মে আল্লাহ পাক আমাদেরকে নির্দেশ দিয়েছেন, নামাজের পরে, আল্লাহর আবাদতের পরে ছড়িয়ে ছিটিয়ে পড়ো। এই ছড়িয়ে ছিটিয়েটা কি কি বলছে? কর্মের পিছনে, ব্যবসা বাণিজ্য। তাই আপনারা এটাকে এই জন্য আমি আলোচনাতে নিয়ে আসছি। ম্যাটাডোর ছাড়া কি এক মুহূর্তে মানুষের চলে? আমরা যতই ডিজিটাল